আজ আমার অফিস থেকে স্যালারি দিয়েছে। স্যালারি পাওয়ার পর আমি কোথাও না দাঁড়িয়ে সোজা বাসায় চলে আসলাম। বাসায় আসার পর আমার বেতনের টাকাগুলো আমার স্বামীর হাতে তুলে দিলাম। তখন আমার হাজবেন্ড কৌতূহল বশত আমাকে জিজ্ঞেস করলো, এখানে কত টাকা আছে? আমি বললাম, তুমি গনে দেখো না। টাকাগুলো গনে দেখার পর আমার স্বামী একটু রেগে গিয়ে বলল, তোমার এখানে চল্লিশ হাজার টাকা কেন? তুমি তো বেতন পাও ষাট হাজার টাকা। আমি বললাম, হ্যাঁ, বিশ হাজার টাকা আমার কাছে রইলো, দশ হাজার টাকা আমার খরচের জন্য, আর বাদ বাকি দশ হাজার টাকা আমার মা বাবার জন্য রেখেছি। তখন আমার হাজবেন্ড একটু বিরক্তিকর সুর নিয়ে বলল, বিয়ের পর কোনো মা বাবা থাকে না, আর বিয়ের পর মা বাবা পর হয়ে যায়। এই কথা বলতে আমার মা বাবার জন্য যে দশ হাজার টাকা আমি আমার কাছে রেখেছিলাম সে টাকাটা আমি আমার স্বামীকে দিয়ে দিলাম। তারপর আবার আমার স্বামী বলে উঠলো, আর তোমার হাত খরচের জন্য টাকা লাগবে কেন? তোমার হাত খরচের সকল টাকাই তো আমি দিই, যাতায়াত ভাড়া আমি দিই, তোমার কসমেটিক্স যা লাগে তাও আমি দিই, তাহলে তোমার আবার কি খরচ? এই কথা শোনার পর আমি আমার খরচের জন্য যে টাকা উঠিয়ে রেখেছিলাম সে টাকাটাও আমি আমার স্বামীর হাতে তুলে দিলাম। পরদিন সকালে স্বামীর পকেট থেকে দুশো টাকা গাড়ি ভাড়া নিয়ে আমি বের হয়ে পড়লাম। আর যাওয়ার আগে একটা লিস্ট ধরিয়ে দিলাম যে আমার এই মাসে কি কি লাগবে সেই খরচ। আমি আমার যাতায়াত খরচ থেকে অনেক টাকাই বাঁচিয়ে রাখতাম, বর্তমানে ভালোই পরিমাণ টাকা হয়েছে।
গুলো।
চিন্তা করেছিলাম যে আমি এই টাকা দিয়ে দুইটা শাড়ি কিনবো। যে কথা সেই কাজ, আমি অফিস থেকে বের হয়ে মার্কেট থেকে একই রকম সুন্দর দুইটা শাড়ি কিনে বাসায় চলে আসলাম। তারপর আমি আমার শাশুড়ির রুমে গেলাম। আমার শাশুড়ি দেখে বলল, কি ব্যাপার, একই রকম একই কালার একই শাড়ি দুইটা কেন? আমি বললাম, মা, আমি দুজনের জন্য একই রকম শাড়ি কিনেছি, একটা হচ্ছে আপনার জন্য আরেকটা হচ্ছে আমার আম্মার জন্য। তখন আমার শাশুড়ি বলে উঠলো, বিয়ের পর এত মা মা করছো কেন? বিয়ের পর কোনো মা বাবা থাকে না, আর তুমি যদি এত বাপের বাড়ি বাপের বাড়ি করো তাহলে তোমার সংসারে অশান্তি নেমে আসবে, এটা মনে রেখো। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শোনার পর আমার বুকটা মোচড় দিয়ে উঠলো। চিন্তা করলাম, আসলে কি বিয়ের পর মেয়েদের মা বাবার প্রতি কোনো দায়িত্বই থাকে না? তারা কি চাইলেও মা বাবাকে কিছু দিতেই পারে না? তো যাই হোক, এসব ভাবতে ভাবতে আমি আমার রুমে চলে আসলাম। বেশ কয়েকদিন পার হলো। একদিন সন্ধ্যার টাইমে হঠাৎ করে আমার শাশুড়ি আমার রুমে চলে আসলো। তার হাতে দামি সুন্দর একটা শাড়ি। তো আমি জিজ্ঞেস করলাম, মা, এটা আপনাকে কে দিয়েছে? আমার শাশুড়ি বলল, তার মেয়ের জামাই নাকি তাকে এটা গিফট করেছে। এরপর আমি আমার শাশুড়ি আম্মাকে বললাম, এটা যদি গিফট করা হয়ে থাকে তাহলে এটা আপনি কেন নিয়েছেন? আপনি জানেন না বিয়ের পর একটা মেয়ের কোনো বাপের বাড়ি থাকে না, এতে তো আপনার মেয়েটাও অসুখে থাকবে, ঝামেলা হবে। এ কথা শোনার পর আমার শাশুড়ির মুখটা বাঁকিয়ে রুম থেকে চলে গেল। আর আমাকে কি বা বলবে, তার তো আর বলার কিছুই নেই। পরদিন সকালে আমরা টেবিলে একসাথে বসে নাস্তা করেছিলাম। নাস্তা করার টাইমে হুট করে দেখলাম আমার বাবা চলে আসছে। বাবা আমাকে ডেকে বলল, কি রে মা, তুই কেমন আছিস? আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য তোর বাসায় এসেছি। আমার তো অনেক বয়স হয়েছে আর তোর মায়েরও তো অনেক বয়স হয়েছে, তাই চিন্তা করলাম যে আমার যে সয় সম্পত্তি আছে সব তোকে দিয়ে দিব, আর বেঁচে থাকবো বা কতদিন মা বল। তুই নাস্তা খাওয়া কমপ্লিট করে তারপর আমাদের সাথে যাবি, আর অবশ্যই তুই তোর জামাইকেও সাথে নিবি।
তখন আমি সবার সামনে বলে দিলাম, না বাবা, আমি যেতে পারবো না, এমনকি তোমার জামাইও যাবে না। তখন আমার বাবা একটু কষ্ট পেয়ে বললেন, কেন মা, কি হয়েছে? তখন আমি বললাম, বাবা তেমন কিছুই হয়নি, কিন্তু তুমি জানো না বাবা, একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর সে মেয়ের কোনো মা বাবা থাকে না। তাহলে তো তোমরা আমার ফর, তোমরা যদি আমার ফরই হও তাহলে তোমাদের কাছ থেকে আমি কেন কোনো জিনিস নিব? আর এসব জিনিস আমি আমার শ্বশুর বাড়ির থেকে শিখেছি, আমার শ্বশুর শাশুড়িরা তাই বলে, আমি তোমাদের দেওয়া কোনো জিনিসই নিতে পারবো না বাবা। আর আমার মুখে এসব কথা শুনে আমার শাশুড়ি আর আমার স্বামী তখনই ঠিক তাদের ভুলটা বুঝতে পারে, তারা আমার কাছে অনুশোচনা বোধ করে। ঠিক এরকম একটা পোস্ট সেদিন পড়েছিলাম আমি, দেখে খারাপ লাগলো, তাই এটা আমি শেয়ার করলাম সবার সাথে। পোস্টটা দেখে এতটাই খারাপ লেগেছিল যে বিয়ের পর শ্বশুর শাশুড়িরা ভুলে যায় তাদের মেয়েরাও একটা সময় অন্য বাড়িতে চলে যাবে। সেখানে গিয়েও যদি তাদের মেয়ে তার মা বাবার প্রতি যদি কোনো খোঁজ খবর না রাখে তাহলে তাদের কেমন লাগবে? ছেলে মেয়ের দায়িত্ব কিন্তু একই রকমই থাকে, তাই শ্বশুর বাড়ির লোক বাপের বাড়ির লোক সবারই জিনিসটা বোঝা উচিত।